আসসালামু আলাইকুম। 2023-এর ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে ইতিহাস দ্বিতীয় পাত্রের চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশন আলোচনা করব। বিষয় কোড হচ্ছে 111505। বিষয়টির বিষয় হচ্ছে দক্ষিণ এশিয়ার ইতিহাস 1526 থেকে শুরু করে 1765 সাল পর্যন্ত। তো তোমাদের ইতিহাস দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের পরীক্ষার রুটিন অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি তোমাদের ইতিহাস দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারির 19 তারিখ বুধবার। ইতিহাস দ্বিতীয় পত্র বিষয়টির বিষয়কোড হচ্ছে 111505। তো আমরা এই ভিডিওতে ইতিহাস দ্বিতীয় পত্রের একটি চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব। তো আমরা প্রথমে দেখে নেব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি। তোমাদের পরীক্ষায় টোটালি ক বিভাগের প্রশ্ন থাকবে হচ্ছে 12টি। এই 12টি প্রশ্নের মধ্যে থেকে তোমাদের যে কোনো 10টি প্রশ্ন লিখতে হবে ইনশাল্লাহ। এখানে যে প্রশ্নগুলো থাকবে এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ ইনশাল্লাহ। এই প্রশ্নের মধ্যে থেকে তোমাদের পরীক্ষায় 12টি অবশ্যই অবশ্যই থাকবে। 1 নাম্বার, তুজুক ই বাবর কার লেখা? উত্তর দিয়েছি, কোন প্রশ্ন কোন অধ্যায় থেকে ধরেছি সেই বিষয়টি উল্লেখ করে দিয়েছি। 2 নাম্বার, তুজুক ই বাবর কি? 3 নাম্বার, আকবরনামা গ্রন্থের রচয়িতাকে। 4 নাম্বার, আইনি আকবরী গ্রন্থের রচয়িতাকে। 5 নাম্বার, লেদি কোন বংশের প্রতিষ্ঠাতা? 6 নাম্বার, ইব্রাহিম লোদি কে ছিলেন? 7 নাম্বার, মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে। 8 নাম্বার, পানিপথের প্রথম যুদ্ধ কত সালে সংগঠিত হয়? 9 নাম্বার, শেরশাহ কে ছিলেন? 10 নাম্বার, বাবর কে ছিলেন? 11 নাম্বার, বাবর শব্দের অর্থ কি? 12 নাম্বার, শেরশাহের বাল্য নাম কি? 13 নাম্বার, শেরশাহের পিতার নাম কি? 14 নাম্বার, পানিপথের দ্বিতীয় বিশ্বযুদ্ধ কত সালে সংগঠিত হয়? 15 নাম্বার, বৈরাম খানের উপাধি কী ছিল? নাম্বার, টোডরমল কে ছিলেন? প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু সাজেশনটি প্রিমিয়াম তাই তোমাদেরকে আমি সাজেশনটি সম্পূর্ণ দেখাতে পারছি না। তোমরা যে সাজেশন নিতে চাও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, তোমরা যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অথবা এই নাম্বারে সরাসরি কল করবে আমার কাছে। ইনশাআল্লাহ তোমাদের সাথে বিষয়টি আলাপ আলোচনার মাধ্যমে তোমরা সাজেশনটি কীভাবে নিতে পারবে সেই বিষয়টি তোমাদেরকে জানিয়ে দেবো। তাই তোমরা যদি সাজেশন নিতে চাও অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, তোমরা সরাসরি মেসেজ করতে পারো অথবা এই নাম্বারে সরাসরি কল করতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।